ডাকছিলে কেন?
দেখ মা, তোর ইচ্ছে ছিল এমএটা করবি, সেটাও হয়েছে। এবার দেখে শুনে বিয়েটা করে নে।
দাঁড়াও, এত তাড়াহুড়ো করছো কেন? আগে আমাকে একটা চাকরি জোগাড় করে নিতে দাও।
শোন, বাবা একটা ভালো পাত্রের সন্ধান পেয়েছে। ছেলে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এখন বাবার কোম্পানিতে আছে। কলকাতায় তিনতলা বাড়ি, দুখানা গাড়ি, ছোট্ট একটা সংসার। ওরা তোকে দেখতে আসতে চাইছে।
ওকে, ওদের দেখতে আসতে বলতে পারো, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমিও ওদের কিছু প্রশ্ন করব।
সে তুমি করতে পারো, তবে ওনাদের যাতে কোনো অসম্মান না হয় সেটা কিন্তু তোমাকে দেখতে হবে।
ঠিক আছে। ছেলে কি কখনো আপনাকে রান্নার কাজে কোনো সাহায্য করেছে?
বাবু, ও তো সারাদিন কাজ নিয়েই ব্যস্ত থাকে, সময়ই পায় না।
বেশ, তার মানে আপনি আপনার ছেলের কাছ থেকে কোনোদিন কোনো সাহায্য পাননি, তাই তো?
না, কোনো প্রয়োজনই পড়েনি। মেয়েটির কথাবার্তা খুব চ্যাটাং চ্যাটাং, তাই না?
হ্যাঁ, একটু যেন কেমন, বড্ড স্ট্রেট কাট।
হ্যাঁ রে বাবু, মেয়েটিকে তোর কেমন লাগলো?
হুম, ভালোই তো।
সামলাতে পারবি তো?
আমি ওর সঙ্গে একবার একা কথা বলতে চাই।
হ্যাঁ রে, আদিত্যর সঙ্গে কথা বলে তোর কি মনে হলো?
মনে হলো ও আমার সঙ্গে সম্পর্ক গড়তে খুবই আগ্রহী, কিন্তু বিয়ের জন্যে ওর এখনো কিছুদিন সময় লাগবে বলল।
কিছুদিন মানে?
সেটা ও খুব তাড়াতাড়ি জানাবে বলেছে।
দুগ্গা দুগ্গা।
চুপ করে আছো যে?
ওখানে পৌঁছে আমায় ফোন করো, আমার ভালো লাগবে।
করব। আমার অর্ধেক হৃদয় এখানেই রেখে যাচ্ছি যে।
Thank you সোনা।
আমাকে কিছু দিয়ে যাবে না?